প্রিয় দর্শক বন্ধুরা, দেখুন এই সেই মাত্র ২৬,০০০ টাকার গোয়াল, ১৪ ফুট ১৫ ফুট জায়গা, লম্বায় ১৫ ফুট, আড়ে আছে ১৪ ফুট। হ্যাঁ, এই আমার সেই ছোট ভাইয়ের বাসা। চলে আসলাম আজকে গোয়াল কমপ্লিট করার পরে গরু তুলেছে। আপনাদের দেখানোর চেষ্টা করব ঘুরে ঘুরে যে হ্যাঁ, কি করে এত কম খরচে একটা গোয়াল ঘর তৈরি করা যায়। এই গোয়ালটাই ৮০০ ইট গেছে। দেখুন নান্দা এবং চাড়ি, আপনারা যেই যা বলেন, এত সুন্দর সিস্টেম করা। আপনাদের তো অবশ্যই দেখাইতে হবে যে কম খরচে বা এরকম নান্দা করবেন কিভাবে। হ্যাঁ, সামনে অবশ্যই এই যে দুইটা রড দেওয়া আছে, রড দুটোর কাজ আছে। একটা গরু ইঞ্জেকশন দিতে গেলে বা স্যালাইন ক্যালসিয়াম করতে গেলে অবশ্যই টান টন বান্দার প্রয়োজন আছে। ভিডিওটা অবশ্যই সন্ধ্যাবেলার, তারপরেও আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম। তুলে না ধরলে আপনারা দেখবেন কিভাবে বা বুঝবেন কিভাবে এত কম খরচে একটা গোয়াল করা সম্ভব। হ্যাঁ, আরও আর একটা জিনিস দেখাবো অত্যন্ত দুঃখের সাথে, ছোট ভাই এখনও গোয়ালের চালের উপরের মটকাটা লাগাইতে পারেনি। দেখুন এখনও মটকার জায়গাটা ফাঁকা আছে। টুকটুক করে একটা সংসার গড়তে গেলে যে কত কষ্ট হয়, যেই গড়ে সেই জানে। তবে আপনারা সবাই আমার ছোট ভাইয়ের জন্য দোয়া করবেন যাতে সে সামনে আরও আগাইতে পারে বা ভবিষ্যতে একদিন বড় একটা খামার দাঁড় করাইতে পারে। সবাই দোয়া করবেন, কিন্তু ভুল করবেন না ভাই ও বোনেরা। ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা বিগত একটি ভিডিওতে দেখেছিলেন যে আমি তিনটে গরু কিনছিলাম হাসান ভাইয়ের কাছ থেকে এবং আমার গোয়ালঘর না থাকার কারণে আমি ভাইয়ের সাথে পরামর্শক্রমে ভাইয়ের কথা মোতাবেক আমি একটি গোয়ালঘর খুবই অল্প খরচে ইনশাল্লাহ ভাইয়ের পরামর্শ মোতাবেক আমি করতে সক্ষম হয়েছি এবং ভাইয়ের কাছে আমি আন্তরিকভাবে কৃতজ্ঞ। আপনারা সবাই ভাইকে ফলো করবেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, ইচ্ছা শক্তির উপরে কোনো শক্তি নেই। দেখুন আমার সেই ছোট ভাই জাবের মাত্র ২৬,০০০ টাকায় একটা গোয়াল কমপ্লিট করতে চলেছে। গোয়ালের লম্বা দৈর্ঘ্য ১৫ ফুট, আড়ের দৈর্ঘ্য আছে ১৪ ফুট। ১৪ ফুট বাই ১৫ ফুট এই জায়গার ভিতরে চারটি গরুর জায়গা কমপ্লিট করতে চলেছে। হ্যাঁ, কাজটা করতেছে অবশ্যই আমার পরামর্শে, যেহেতু তার গরু কেনার টাকাই ছিল না, বহুত কষ্টে গরু কিনেছে, কিন্তু এখন গরুর কষ্ট দেখে গোয়াল করতে চলেছে। তার কারণ সে শোচ্ছে দেখা যাচ্ছে পাকা ঘরে, তার গরু শোবে কাঁচা ঘরে, এটা কোনোদিনও সম্ভব না। যাই হোক, শুরুর থেকে কাজটা শেষ পর্যন্ত দেখবেন কত সুন্দর করে কি সিস্টেমে করা হচ্ছে গোয়ালটা। আপনারাও অবশ্যই যাদের জায়গা কম, বাজেট কম, তারা এই পদ্ধতিতে গোয়ালঘর তৈরি করতে পারবেন ইনশাআল্লাহ। দেখুন, প্রথমত চতুর্থ সাইড গাঁথি নেওয়ার পরে ফ্লোরটা ঢালাই দেওয়া হয়েছিল। ঢালাইয়ের পরে নান্দার যে টেবিল বলে আর কি, সেই টেবিলটা নান্দার হাইট দেওয়া হয়েছে 27 ইঞ্চি। এর মিডিল পয়েন্টে নান্দার টেবিল করা হয়েছে। মিস্ত্রিটি অবশ্যই রডটা উপরে দিয়ে ফেলাইছিল, যে রডে গরু বাঁধতে হয়, সেটা আমি মিডিল পয়েন্টে পরক্ষণে এসে আবার দেওয়াইছি ছিদ্র করে। এরপরে গোয়ালের ফ্লোর কর্নার মানে সব আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। দেখেন, আমার ছোট ভাই জাবের ফোনে কথা বলতেছে, মিস্ত্রিতে কাজ করতেছে। এই দিক থেকে আবার এই যে নান্দা সিস্টেমটা, চার কোনা নান্দা কিভাবে গোল করবেন বা কোন পদ্ধতিতে গোল করবেন, কীরকম করলে নান্দা বড় হবে, সেই জিনিসটা এই মিস্ত্রি আগে কখনো এরকম নান্দা করে নাই। সেটা মিস্ত্রিকে আমি শিখিয়ে দিচ্ছি যে এই সিস্টেমে করলেই এই হবে। এখন বলে দেওয়া রাতে করে দেখায় দেওয়া অনেক তফাৎ। তা আমি জিনিসটা নিজে হাতে তার কর্ণিক নিয়ে কাজটা করে দেখাই দিচ্ছি। তার কারণ এই মিস্ত্রি এরকম নান্দা এর আগে কখনো করেনি, এই তার লাইফে প্রথম। সে চার কোনা নান্দা করেছে বা গোল নান্দা করেছে। সে বলতেছে ভাই এই নান্দা গোল করতে গেলে তো অনেক কষ্ট, কিন্তু না, কোনো কষ্ট না। আমি তাকে বুঝিয়ে দিছি হাতে কলমের মতো, নিজে হাতে টুকটুক করে কাজ করে একটা নান্দা অলরেডি কমপ্লিট করে দেখাই দিছি যে এই সিস্টেমে করলে এই দিয়ে এই হবে। যাই হোক, আমার ছোট ভাইয়ের গোয়াল কমপ্লিটের দিকে যাচ্ছে। দোয়া করবেন সবাই ছোট ভাইয়ের জন্যে, সে যেন গরু পুষে যেন কিছু করতে পারে। তার কারণ তার যে আগ্রহতা, সেই আগ্রহতার পরেই বোঝা যাচ্ছে আমার ছোট ভাই সফলতা অর্জন করবে অবশ্যই গরু পুষে। গরু পোষার আগ্রহ যদি না থাকে কেউ সফলতা অর্জন করতে পারবে না। তার কারণ অল্প টাকা নিয়ে লাভেছে ব্যবসায়ী। যাই হোক, তার যে গরুগুলো দিছি অল্প টাকায় ভালো গরু দিছি। আর এই যে গোয়ালটা করে দিচ্ছি আমি নিজে থেকে। যাই হোক, তার আর্থিক অবস্থা আহামরি মজবুত না, তার কারণে গোয়ালটা একটু এলোমেলো হয়ে যাচ্ছে, যেহেতু 4 পিলারের একটা গোয়াল। হ্যাঁ, আর এই গোয়ালটা শুরু থেকে শেষ পর্যন্ত অনলি ফর ২৬,০০০ টাকা খরচ হয়েছে ইট বাদে। ৮০০ ইটে গোয়াল কমপ্লিট। ৮০০ ইটে একটা গোয়াল কমপ্লিট মানে কি বিশাল ব্যাপার। এটা একটা বিগ সাইজের গরু। এই ভিডিওর ভিতরে আমি তুলে ধরলাম যে গোয়ালের ভিতরে গরু। হ্যাঁ, গরু যার যেমন পছন্দ সে তেমন কিনবেন। কারণ ভাই গরুর জগতে আছি তো, গরু না দেখাইতে পারলে দর্শকদের ভালো লাগে না। যাই হোক, এই একটা গরু লাভানোর সময় গাড়িওয়ালা ভুল করছে, এই সিস্টেমে কেউ লাভাবেন না। অনেক সময় গরুর হাঁটু ছাড়াই যায় বা লাঞ্চে আঘাত লেগে মারা যায়।
এবং আমার চ্যানেলটা দেখে যদি কেউ চুল পরিমাণ উপকৃত হন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার দিতে ভুলবেন না, শেয়ার দিতে ভুলবেন না এবং শেয়ার করে যাতে অন্য দেখতে পারে, অন্যের মাঝে পৌঁছায় দিতে পারেন।
এরকম সিস্টেমে কেউ গরু লাভাবেন না। তা যাই হোক, সবাই আমার ছোট ভাই জাবেরের জন্য দোয়া করবেন যেন সে সফলতা অর্জন করতে পারে। আর আপনারা যারা অল্প বাজেটে গোয়াল করতে চান তারা আমার এই ভিডিওটা ফলো করুন অবশ্যই।
সেই তৌফিক আল্লাহ।